বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়, লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। কারো ক্ষতি চাইলে তুমি অর্থে করো আঘাত, ডক্টর ইউনূসের আইন মানো ঘটায় না ব্যাঘাত। কারো ক্ষতি চাইলে তুমি অর্থে করো আঘাত, ডক্টর ইউনূসের আইন মানো ঘটায় না ব্যাঘাত। ইসরায়েলি পণ্য এ বাংলাতে রাখিও না ভাই, ইসরায়েলি পণ্য এ বাংলাতে রাখিও না ভাই। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়, লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। ক্ষুধা লাগলে আহার নাই রে খাদ্য হলো বোমা, দেখলে গুলি করে জালিম বাচ্চা কিংবা বাবা। ক্ষুধা লাগলে আহার নাই রে খাদ্য হলো বোমা, দেখলে গুলি করে জালিম বাচ্চা কিংবা বাবা। মা বাবা হারিয়ে শিশু আল্লাহ আল্লাহ গায়, মা বাবা হারিয়ে শিশু আল্লাহ আল্লাহ গায়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়, লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়। বেজাতি আজ মারলো বোমা মাসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। রুখতে হবে মসজিদ আকসা সইতে নাকি পারে, আকসা ভেঙ্গে মন্দির বসাতে শয়তান পারে। রুখতে হবে মসজিদ আকসা সইতে নাকি পারে, আকসা ভেঙ্গে মন্দির বসাতে শয়তান পারে, হুঙ্কার দিয়েছে ইরান আর কেন চুপ রয়, হুঙ্কার দিয়েছে ইরান আর কেন চুপ রয়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। ঘুম নাকি তুমি জেগে ওঠো, দামামা বাজে শোনো, আর দেরি নয় বাংলা ছাড়ো জলদি আঘাত হানো। ঘুম নাকি তুমি জেগে ওঠো, দামামা বাজে শোনো, আর দেরি নয় বাংলা ছাড়ো জলদি আঘাত হানো। ফিলিস্তিনের মাজলুম ডাকে আকাশের দিক তাকায়, ফিলিস্তিনের মাজলুম ডাকে আকাশের দিক তাকায়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়, লাশের জোয়ার আহাজারিতে দমটা বন্ধ হয়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়। বেজাতি আজ মারলো বোমা মসজিদে আকসায়, মুসলমানের কলিজাতে রক্তক্ষরণ হয়।